তুমি এমন একটা রেস্টুরেন্টে নিয়ে আসলা যেখানে বসার জায়গা নাই, থাকার জায়গা নাই, কিছু নাই।
এই থাকার জায়গা মানে?
ওই না মানে এমনি আর কি।
তাই বলো।
বসো এখানে বসো।
হুম
আচ্ছা বলো, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
হুম যাচ্ছে মোটামুটি ভালোই। তোমার কেমন যাচ্ছে?
এই যে ঘুরে ফিরে যাচ্ছে আর কি।
হুম, অনেকদিন পরে আজকে দেখা হলো তোমার সাথে।
হ্যাঁ, তুমি তো দেখাই করতে চাও না।
কি আর বলবো, বিজি থাকি তো একটু কাজে।
হ্যাঁ, তুমি তো অনেক বিজি থাকবা।
হুম, আল্লাহ, আমার এ কি অবান্তর প্রশ্ন জিজ্ঞেস করতেছে, গাধা।
এই তুমি আমাকে কিছু বললা নাকি? আমার কি চারটা পা আছে যে আমি গাধা? আমি কি বোঝা টেনে বেড়াই নাকি? আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন করে আসছি, তুমি আমাকে গাধা বললা?
এই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাশ করেছো তো কি হয়েছে, তুমি এই আমার বাগানে আসছো কেন?
তুমি এরকম করে বলছো কেন? আমি একটা শিক্ষিত ছেলে।
হ্যাঁ, উদ্ধার করেছো।
আর শালা আমি তোরে উদ্ধারই করবো। শালা আমার ঘরের বউ বানায়নি, আমার এরকম রেস্টুরেন্টে ডেকে নিয়ে এসে অপমান করা। দেখতিস আগে ঘরের বউ তুই হ।
এই তুমি ওই পাশে ফিরে কি বলতেছো?
আমি কি বলবো? না আমি কিছু বলিনি। তুমি আমার কিডনি না, তোমাকে আমি কিছু বলতে পারি?
হ্যাঁ, নাড়ি ভুড়িও বানায় দাও, ব্যবসা বানাও, আর কিছু বাকি আছে?
আরে এরকম করে বলতিছো কেন?
তো কেমন ভাবে বলবো?
এই কে ফোন দিয়েছে তোমাকে দেখি? আমি থাকা অবস্থায় কে ফোন দিয়েছে তোমাকে?
কেউ না, আমার ফ্রেন্ড, ফ্রেন্ড হয়, ফ্রেন্ড।
কে এটা কে? এই কে ফোন দিছে তোমাকে দেখি?
না না, কেউ না, কেউ না, কেউ না, আরে কেউ না, কেউ না, না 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 না, কেউ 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 না, আরে না না না, কেউ না।
তুমি কি আমাকে ভালোবাসো না? ফোনটা দাও না দেখি কে ফোন দিছে। না দেখি, দেখি ফোনটা দিবা তো তুমি? কেউ না চাইলে ফোনটা দাও, সমস্যা কি? আরে ফোনটা তো দিবা।
বাহ, very good, fantastic, nice, গুড.
আপনি কে ভাই? আপনাকে তো চিনলাম না।
আমার গার্লফ্রেন্ডের সাথে বসে গল্প করতেছ, অথচ আমাকে চিনতেছ না।
কে ভাই আপনি? আপনাকে তো চিনলাম না, হুট করে এখানে উদয় হইলেন। কে আপনি ভাই?
আমি কে মানে? আমার গার্লফ্রেন্ডের সাথে বসে গল্প করতেছিস, আবার আমি কে মানে? তোর বাসা কোথায়? আসছিস কোথা থেকে? কোথা থেকে? হ্যাঁ, আরে এটা কে? তুমি নাকি কারোর সাথে কথা বলো না, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, ফেসবুকে নাকি সব ফ্রেন্ডদের সাথে চ্যাট করো, আবার এটা কে? কোথা থেকে আসছে? এই নাদান, আসছিস কোথা থেকে? কথা বলিস না কেন? তুমি কথা বলছিস না কেন? কি হয়েছে কি তোমার?
না কিছু না, আসলে গরম লাগতেছে তো।
আবার হচ্ছে নিক্স আসছিস তুই আমার সামনে? কি হইলো? এইভাবে রয়েছিস কেন? এই সারাদিন আমার সাথে গল্প করে ঘুরে গাইড মারিস তো।
কোথায় পালাচ্ছ? একটু বের হও, বের হও দেখি কার সাথে ছিলে কালকে রাত্রেবেলা, আমারও তো জানা দরকার। হ্যাঁ, কি করতেছে এখানে? কি ব্যাপার, কি করতেছে এখানে? বেরো বেরো।
গাড় মেরেছে। আল্লাহ এইবারের মতো বাঁচাই দাও আল্লাহ, আর কোনোদিন প্রেম করবো না আল্লাহ, বাঁচাই দাও। আজকে আমার খবর খারাপ হয়ে গেছে, আমার জন্য কেউ না দেখে।
লুকাই থাকা তাই না? সোর বেরো শিগগিরই।
ওরে বাবা রে, ব্যথা লাগতেছে। ওরে আল্লাহ রে,
নে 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 নে, কি করেছিস কালকে রাত্রেবেলা?
ওরে বাবা গো।
কে গার্লফ্রেন্ড?
কই?
কি কি বলতেছিল তোমারে? ও তোমার গার্লফ্রেন্ড? হ্যাঁ। তাহলে আমি কে? হ্যাঁ আমি কে? বল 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 বল, আমি কে বল, আমি কে?
আরে তুমি তো আমার বউ।
হোয়াট? কবে বিয়ে করলাম তোরা? আমি যে তোরা আমি বউ হতে যাব? এই এরকম চিটারির ব্যবসা কোন জায়গা থেকে শুরু করেছিস? মানে একসাথে তো দুই তিনটে, মানে তাহলে ওর আরো লোক আছে। বল, ঠকালি কেন আমাকে তুই? হুম?
আরে না, বিশ্বাস করো না, আমি আমি তো আমি তোমার ঠকাইনি তো।
এই তুমি এখানে?
ও এখানে কি করতেছে? তুমি তুমি এখানে কি করতেছো?
এই তুমি এখানে কি করতে আসছো? এইখানে কি তোমার?
এই শোনো, এত সরল সেজো না। হ্যাঁ, তুমি যে কাজে এসছো এখানে আমি সে কাজে এসেছি। তার মানে তুমি আমাকে ঠকাচ্ছ? তুমি ঠকাচ্ছ, তোমরা দুজনেই আমাকে ঠকাইলাচ্ছি। ছেলে মানুষদের কি বিশ্বাস করতে নেই, কখনো বিশ্বাস করতে নেই। আমি ঠকে গেছি একদম।
কি হয়েছে? কি ডাক্তারে ঠকাইছে?
অবশ্যই তোমরা দুজন আমাকে ঠকাইছো।
তার মানে শালির ঘরের শালি, তুই দুইজনের সাথে প্রেম করিস?
না মানে প্রেম হয়ে গেছে আর কি, আমি তো করতে চাইনি। হয়ে
এই তুই আমার দুই গার্লফ্রেন্ড নিয়ে নাড়াচাড়া করতেছিস?
ভাই আমাকে দুইজনকে কিন্তু ঠকাচ্ছ।
তোমরা দুইজনই এর সাথে প্রেম করো আর তোমরা দুজন ওর সাথে প্রেম করো? ছি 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 ছি, তোমরা দুইজন আমাদের দুইজনকে ঠকাইছো এইভাবে। দেখেছিস পুরুষ জাতি এরকম ঠক হয়, ঠক।
এই পুরুষ জাদু ঠক না, শালার মগার ঘরের মগা। এই তুই আমাকে দুজনের সাথে কিভাবে রিলেশন করিস? ধন, এটা আগে ধন। ওরে এইটারও ধন, এইটারও ধন। এই
আমাদের পাই
তুই শালা মগার ঘরের মগা, বুঝেছিস? শালা গাছেরও তুই গাছেরও খাতি পারলি না, তুই তলারও কুড়াতে পারলি না।
এই।
আমি তো যাই হোক, আমি তো জায়গাটা করে ফেলেছি। তুই আজ তো মগার ঘরের মগা, তুই গাছেরও খাতি পারলি না, তলারও তলারও কুড়াতে পারলি না। আমি তো যাই হোক বুঝতে করে দিছি।
ও ভাই, তো আজকে তো আপনি আমার গরু, ও সরি গুরু গুরু।
থাক থাক। ও আচ্ছা ঠিক আছে, ওটা একটা কাজ কর,
কোন ভাই কোন?
প্রেম করতে গেলে না এইভাবে ঘোরার কাজ না, বুঝলি? নিয়ে যাই আগে বুঝ করে দিবি, তারপর বাড়া যা হয় যা।
ওই তো ভাই, আজকে তো আপনি আমার গুরু ভাই।
ঠিক আছে চল। ও তো সানগ্লাসটা নিবি না?